নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আগামী ১লা জুলাই চিকিৎসক দিবস উপলক্ষে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য অর্ধ দিবস ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। আসুন দেখে নেব যে এই নিয়ে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, পয়লা অর্ধ দিবস চিকিৎসক দিবসে সরকারি কর্মীদের জন্য অর্ধ দিবস ছুটির ঘোষণা করল রাজ্য সরকার। আগামী ১লা জুলাই দুপুর ২টোর পর থেকে বন্ধ থাকবে নবান্ন সহ সমস্ত রাজ্য সরকারি দপ্তর। তবে registrar of assurance O collector of stamp revenue office খোলা থাকবে বলে জানানো হয়েছে। ১লা জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও স্বনামধন্য চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। সারা দেশে এই দিনটি জাতীয় চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয়। সেই উপলক্ষে প্রতি বছরই রাজ্যের বিভিন্ন সরকারি কর্মসূচি থাকে। নবান্ন সূত্রে খবর, অন্যান্য বছরের মতো এবারও ওই দিন রাজ্য জুড়ে স্বাস্থ্য বিষয়ক নানা উদ্যোগ থাকবে। পাশাপাশি সরকারি কর্মচারীদের জন্য ঘোষিত হয়েছে অর্ধ দিবস ছুটিও। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।